রাধে রাধে বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আমার এই গোপুসোনার অঙ্গরাগের ভিডিও শেয়ার করছি, আর তার সাথে একটা গল্পও শেয়ার করব। তো আমি কিন্তু ঠিক করেছিলাম যে দশ তারিখে গোপালের পুজো করব বাড়িতে, কারণ তার আগে আর মানে এক থেকে নয় আর এগারো থেকে পুরো মাসটাই আমি পুরোটাই বিজি। তো আমি কিন্তু প্রথমে অন্য গোপাল দেখে এসেছিলাম, আর সেই গোপালে অ্যাডভান্সও দিয়ে এসেছিলাম ওই দোকানে। সেই সাইজটা মানে সেই গোপালের সাইজটা আরও বড় ছিল। তো যাই হোক, তারপরে আমি গুরুদেবের থেকে শুনি, মানে আমার যিনি গুরুদেব তার থেকে পারমিশন নিয়েছিলাম যে গোপাল পুজো এরকম করতে চাই। তো সে বলেছিল যে গোপালের যাতে বুকে পায়ের চিহ্ন থাকে সেরকম গোপালই নিতে, নয়তো কিন্তু গোপাল নিতে না, অন্য গোপাল নিতে। তো আমি তো খেয়াল করিনি, মানে আমি জানতাম না যে পায়ের চিহ্ন থাকা গোপাল আর কি নিতে হয়। যাই হোক, তারপরে হচ্ছে আমি ওই দোকানে আবার কন্ট্যাক্ট করি যে গোপালের পায়ের চিহ্ন আছে নাকি, তারা হ্যাঁ জানায়। তো আমি কথা মতন ন তারিখে হচ্ছে চলে যাই দোকানে গোপাল আনতে, যেহেতু দশ তারিখে বাড়িতে পুজো। আর নয় তারিখে তোমরা সবাই জানো যে বাংলা বন্ধ ছিল, সব দোকানপাট বন্ধ ছিল। তারপরেও মানে আমার মাথার থেকেই উড়ে গেছিলো যে নয় তারিখে বন্ধ। তো তারপরেও গিয়ে দেখি যে না, মহাবিস্তানে ওই দোকানটা খোলা। তো এবার লাড্ডু সোনাকে নিতে গিয়ে দেখি যে ওই গোপালের বুকে পায়ের চিহ্ন নেই। আর তারপরে তো আমি ভীষণ চিন্তা, এবার কী করি। তারপরেও ভাবলাম যে আমি গুরুদেবকে না হয় মিথ্যা কথা বলেই দেবো যে হ্যাঁ হ্যাঁ পায়ের চিহ্ন আছে সেই গোপালই নিয়েছি। আর আমি হচ্ছে দোকানদারকে বলছিলাম যে আমি পেমেন্টটা করে দিচ্ছি, কিউআরটা হচ্ছে আমাকে স্ক্যানারটা দিতে। তো ঠিক সেই টাইমে যেখানে আমি পুরোপুরি মন স্থির করেই নিয়েছি যে আমি ওই গোপালই নেব, ঠিক সেই টাইমেই একটা বউ এলো অ্যান্ড এসে সে সেই দোকানদারের থেকে হচ্ছে তার গোপালের জন্য ড্রেসের কথা জিজ্ঞাসা করছিল যে কিছু হয়তো ড্রেস অর্ডার করা ছিল সেগুলো এসছে কি না। তো যাই হোক, তাদের মধ্যে কথাবার্তা হলো অ্যান্ড তারপরে বউটা কিন্তু আমার পেছনে ছিল, আমি তাকে দেখিও নি। তো হঠাৎ করে কী হলো, বউটা নিজেই এসে আমাকে বলছে যে তুমি কী নিচ্ছ? আমি বললাম এই যে গোপাল নিচ্ছি। তো গোপালটাকে দেখলো, দেখে বলছে যে এটা তো পায়ের চিহ্ন নেই বুকে, তুমি এই গোপাল নিও না। আমি তো অবাক যে ও নিজের থেকে কী করে এইভাবে বলছে। তারপরে বলছে যে আমাদের বাড়িতে একদম ছোট্ট লাড্ডু গোপাল আছে, তারও বুকে পায়ের চিহ্ন আছে, কিন্তু এই গোপালের যেহেতু নেই তুমি কিন্তু নিও না। আমি ওই টাইমটাতে এক তো আমার মন ভীষণ খারাপ যে আমি ঠিক করেছি কালকেই পূজা, আজকে সব বন্ধ, মানে ন তারিখে সব বন্ধ, আমি এবার অন্য গোপাল কোথায় পাবো কী পাবো। আর এই গোপাল আমার খুব পছন্দ, মানে বড় সাইজেরটা। যাই হোক, তারপরে তো সেই বউয়ের কথা শুনে আমি আর নিলাম না, পাশেই আরেকটা দোকানে চলে গেলাম, সেখানে আমি আমার এই ছোট্ট লাড্ডু সোনাকে নিলাম। অ্যান্ড ইয়েস, এই গল্পটা বলার মানে এটাই যে কোথার থেকে যেন মানে মায়া ভগবান আমাকে কাটিয়ে দিল। আমি ওই লাড্ডু গোপালের এত বেশি মানে মায়ায় জড়িয়েছিলাম যে আমি ওই লাড্ডু গোপালকে নিয়ে পূজা করবো, এটা ওটা কত কিছু ভেবেছিলাম, কিন্তু হ্যাঁ শেষমেশ আমার ওই লাড্ডু গোপাল নেওয়া হলো না। অ্যান্ড কোথার থেকে যেন ভগবান নিজেই আরেকজনকে পাঠিয়ে দিয়ে আমাকে আবার কনফার্ম করে দিল যে না, বুকে পা না থাকলে সেই গোপাল যাতে আমি না নিই। তো যাই হোক, এই হলো আমার গোপালের অঙ্গরাগ। তোমরা জানিও তোমার কেমন লাগলো।